এই গুলশানে আরেকটি সংবাদ ব্রিফিং আছে। আমার প্রিয় বন্ধুগণ, যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে, একটু আগে একজন ইউটিউবের সাংবাদিককে দেখলাম পায়ে কাঁটা নিয়েও সংবাদ সংগ্রহ করতে এসেছেন। আমি আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে ওনাকে সহানুভূতি জানাচ্ছি। আপনারাই সংবাদ সংগ্রহ করার মালিক, আপনারাই এখন এই সরকারকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যেই সরকার সামনে আসবে ওনাদের দিয়ে যে নির্বাচন হবে, যে নির্বাচনে অতীতের সরকারগুলো যারা 16 বছর আপনাদেরকে কথা বলতে দেয় নাই, আপনাদের লেখনী বন্ধ করে দিয়েছে, আপনাদের বিবেকের স্থান জাতীয় প্রেস ক্লাব চোর চরের মতো দখল করেছে, তারাই আজকে কথা বলার সুযোগ পেয়েছেন একটি মাত্র কারণে, যে কারণটি ছিল বাংলাদেশে 16 বছরে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষের ছিল না। বাংলাদেশের ইতিহাসে এত জঘন্য সরকার কেউ কোনোদিন দেখেনি।
এই যে এই যে।
যিনি পদত্যাগের 1 মিনিট আগেও বলেছে, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে শক্তি আমাকে আমার বাবার বাংলাদেশ থেকে আমাকে সরাতে পারবে। প্রিয় ভাইয়েরা,
তা না, আমি বলছিলাম,
আমার দু একটি কথা দয়া করে
আমিও তো ওটার সাথেই করছিলাম, মানে কথাই পরে।
আপনারা যদি পারেন সংবাদে প্রকাশ করেন দয়া করে। একটু আগে আপনারাই দেখেছেন ডক্টর ইউনূসের সরকারের আমলে মাত্র আজকে 2 তারিখ, 5 তারিখের পর 2 তারিখ, এখনো 1 মাস পূরণ হয়। দেখুন, তারা যারা সবচেয়ে দুর্নীতিবাজ, যারা সবচেয়ে গ্রামের মানুষের টাকা লুট করেছে, যারা আধিপত্যবাদ বিস্তার করেছে উপজেলা লেভেলে, তাদের কয়েকজন কিসের ইঙ্গিতে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। কিন্তু ডক্টর ইউনূসের পুলিশ বাধা দেয় না। এটাই তো আমরা চেয়েছি ডক্টর ইউনূসের কাছে। প্রিয় ভাইরা, এখানে দাঁড়াতে পারি নাই, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। হুন্ডা করে এসে যুবলীগ, ছাত্রলীগ আমাদেরকে যদি শেখ হাসিনা, শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলতাম, লাঠি পেটা করে উঠিয়ে দিত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারাও সংবাদ সংগ্রহ করতে পারতেন না। আজকে সেই স্বাধীনতা ফেরত দিয়েছে আবু সাইদ খোকনের রক্তের বিনিময়। আজকে তাই এই উদাহরণটুকু এই জন্য দিলাম, বাংলাদেশে ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের মানুষ না, ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছে পৃথিবীর ইতিহাসে একটা মানচিত্র আছে, একটা পতাকা আছে, একটা স্বাধীন দেশ আছে বাংলাদেশ। যেদিন বুকে, যেদিন হাতে সেই উপাধি নিয়ে বাংলাদেশে আসলেন, সেদিন এই বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে এমন একটি ব্যক্তিও বাংলাদেশে জন্মায়, সেই ব্যক্তিটিকে আবারও এক মাস হয় নাই ষড়যন্ত্র করে আবারও প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়ে এই সরকারকে অচল করতে চাচ্ছেন, এই সরকারকে অগণতান্ত্রিক সরকার বলে পরিচিত করতে চাচ্ছেন। প্রিয় ভাইয়েরা, সাবধান হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, এখনো আওয়ামী লীগের সেই দোসররা বিভিন্ন স্থানে এখনো পদে বসে আছে, এদের পদচারণ বন্ধ করতে হবে। এরা কারা আপনারা জানেন? এরা আমার আপনার অধিকার বঞ্চিত করেছে। এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য শেখ হাসিনা তার সহচরদেরকে সহযোগিতা করেছে। এরা তারা যারা বাংলাদেশের সংবিধান নষ্ট করেছে, এরা তারা বিদায় এই হাইকোর্টের সামনে ময়লা ফেলেছে। এরা তারা যাদের পক্ষে রায় আসে নাই, তারা এজলাসে লাথি মেরেছে। এরা তারা যারা আমার ইলিয়াস আলীকে গুম করেছে। এরা তারা যারা বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে। এরা তারা 21শে গ্রেনেড হামলা পরিকল্পিত তৈরি করে বাংলাদেশের অসংগঠিত নেতা ইনশাআল্লাহ এক মাথা এক বডি যিনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ, সেই তারেক রহমানকে তারা সাজা দিয়েছে। তারা এখনো আপনাদের আশেপাশে ঘুরছে প্রিয় ভাইয়েরা। তাই এদেরকে সাবধানের সহিত পদচারণ করার দিকে নজর রাখতে হবে। তাই নাহলে এরা এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। ওই পালিয়ে যাওয়া 2024 সালের 7ই জানুয়ারির নির্বাচনে 350 জন যারা চোর বাটপার নির্বাচিত হয়েছে, তাদের সবাইকে এখনো গ্রেপ্তার করতে পারেন না। এরা এখনো কোথায় আছে আমরা জানি না। কেন বেনজিরকে এখনো আইনের আওতায় আনা হলো না? কেন আজিজকে এখনো আইনের আওতায় আনা হলো না? আরে হাসিনা না হয় পার্শ্ববর্তী দেশে পালিয়েছে। কালকে দেখলাম স্বরাষ্ট্র সচিব, ফরেন সেক্রেটারি বলেছেন, যদি বিচার বিভাগ চায় তাহলে হাসিনাকে আনার ব্যবস্থা করা যেতে পারে, যেতে পারে। চাওয়া চাওয়া বুঝি না, একটাই বুঝি, হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
রাখেন। প্রিয় ভাইরা, সময় দীর্ঘায়িত করব না, আপনাদের সাথে সম্পর্ক আসছেন না। আমি আমার এলাকায় 30 বছর যাবৎ এমপি ছিলাম। প্রিয় ভাইরা, 16 বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি নাই। সেই কথা বলার সুযোগ এখন নাই। এখন সুযোগ একটা, ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে, নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে। বাংলাদেশে সংস্কার করেন, আমাদের আপত্তি নাই, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে। এদের কাছে টাকা আছে, এদের কাছে অস্ত্র আছে, এরা দুর্নীতিবাজ। আগামী দু একদিন পর নাকি জানতে পারলাম সেনাবাহিনী যৌথ মাঠে নামবেন। সেনাবাহিনী জাতির গর্ব। এখন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি, প্রতিদিন ইউটিউব আমার ভাই বোনেরা যারা আপনাদের এই ইউটিউব দেখার আমার প্রত্যেক সময় সময় হয়, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা এই বিডিআর মিউটিনির নামে আমার 58 জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি, আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলোর মাধ্যমে।
একটু ওই ফোনটা নিচে নামাইলেই তো হয়।
সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে আপনাদের সৎ সাহস আছে, আপনারা দেশের গর্ব। বাংলাদেশে প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে, এদেরকে ধরে আনতে হবে। এই অস্ত্র যদি উদ্ধার না করতে পারেন, বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে। আমি জানি আপনার কাছে কোনো কিছুই কঠিন নয়, আপনার সাথে বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, এর মধ্যে দু একজন নানক বাদ যাবে, তাতে কিছু আসে যায় না। আপনি শক্ত হাতে পরিচালনা করেন, আমরা আছি। তবে নির্বাচন ব্যবস্থা করা দরকার, সেই ব্যবস্থা আপনিই দিবেন। আমাদের দল দাবি করবে, বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল তাদের মধ্যে থেকে দাবি আসবে, নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা ইতিহাস সৃষ্টি করেছে, সেই ইতিহাস যেন বাংলাদেশে আবার পুনর্জীবিত না হয়। সংবিধান আজকে রক্ষা করতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর ইউনূসের কাছে। দয়া করুন, দেশ থেকে আওয়ামী অত্যাচার যেভাবে হয়েছে সেটা যেন দূর করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করেছে। আপনার জন্য অসংখ্য দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিএনপি 17টি বছর অত্যাচার, নির্যাতন, আয়নাঘর, খুন, গুম, হামলা, মামলা সকল কিছু করে দেশের জনগণকে সাথে নিয়ে 28শে অক্টোবর তার প্রমাণ লক্ষ লক্ষ মানুষের সমাগম সেদিন হয়েছিল।
যে মানে আগুন সমস্ত জনগণের ভিতরে তৈরি হয়েছিল, তারই বহিঃপ্রকাশ হয়েছে 5ই আগস্ট। অবশ্যই আজকে আমরা স্বীকার করতে বাধ্য যে 5ই আগস্ট আমাদের নতুন প্রজন্ম ছাত্র সমাজের ডাকে যে জনগণ নেমে এসেছিল, তারা কিন্তু বিএনপির সঙ্গেই ছিল এবং বিএনপিও সেখানে ছিল। সুতরাং আজকে আমরা মুক্ত হয়েছি। আজকে কিন্তু এই যে আমরা এখানে সমাবেশ করছি, ছোট বড় যত সমাবেশই করি, কোথায় গেল শান্তি সমাবেশ?
ভাই, আপনি তো আমার সামনে দাঁড়াইলেন, সামনে দাঁড়ান না।
পাশাপাশি আওয়ামী লীগের সেই শান্তি সমাবেশ আজকে আমরা দেখতে পাই না কেন? আরেকবার প্রমাণিত হলো আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তিনি আবারও প্রমাণ করলেন তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। তাই তো আজকে মিথ্যা মামলা এবং সুচিকিৎসার অভাবে উনি অসুস্থ থাকার পরেও কিন্তু উনি বিদেশে পালিয়ে যাননি, কিংবা এই দেশেই থেকে আজকে উনি মুক্ত হয়েছেন।
এ ভাই, আপনি একটু পিছন তো, পিছে একটু পিছন, একটু পিছন।
কথা বলার সময় নাই, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবে। আমি শুধু এটুকু বলতে চাই, বন্দি চুক্তির মাধ্যমে ভারত যদি আমাদেরকে বন্ধু রাষ্ট্র মনে করে, তাহলে শেখ হাসিনাকে জনগণের হাতে ছেড়ে দিবে। এই দেশে এসে তার শাস্তি হবে, তার বিচার হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।
আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের অগ্রভাগে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব জয়নাল আবদিন ফারুক ভাই উপস্থিত আছেন। সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী উপস্থিত আছেন। সাবেক এমপি জনাব বিলকিস ইসলাম শিরিন উপস্থিত আছেন। ওলামা দলের সাবেক আহ্বায়ক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক উপস্থিত আছেন। ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ইসমাইল হোসেন সিরাজি এবং জাতীয়তাবাদী কৃষক দলের থেকে উপস্থিত আছেন আব্দুল্লাহ নাইম, হাসান, জাকির হোসেন, রমিজউদ্দিন রুমি সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আজকে পতিত স্বৈরাচারের একটি অংশ বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা শুরু করেছে। তাদের বক্তব্য বিবৃতিতে আমরা যা লক্ষ্য করেছি, তারা পতিত স্বৈরাচারকে আবার সহযোগিতা করতে চায়। বন্ধুরা, একটি দল যাদেরকে আমরা এদেশের মানুষ সম্মানের চোখেই দেখে, আজকে তারা যে বক্তব্য বিবৃতি দিচ্ছেন এতে মনে হচ্ছে তারা আবার সেই স্বৈরাচারের হাত ধরে এই দেশের রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ করতে চায়। বন্ধুরা, আমরা মনে করি এবং বিশ্বাস করি শহীদ জিয়াউর রহমানের একটি কর্মী বেঁচে থাকতে তাদের এই মনের আশা পূরণ হবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই শেখ হাসিনা সহ পতিত স্বৈরাচারের সকলকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং শেখ হাসিনা যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেই ট্রাইব্যুনালেই অতি দ্রুততম সময়ে তাদের ফাঁসি কার্যকর করতে হবে। বন্ধুরা, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার খুব কম সময়ে অতিবাহিত করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েকবার কু করার জন্য চেষ্টা করা হয়েছে। আজকে একবার আনসাররা আসে, একবার।